সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদে। তো চলো সকালবেলা গোপালকে দিয়েই দিনটা শুরু করলাম। তো আজকে সকালবেলা চান টান করে গোপালের পুজোটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ভগবানের কাছে এই প্রার্থনা করি সব বাচ্চাদের ঠাকুর যেন খুব ভালো রাখে। জয় গোপাল, জয় নন্দলাল, তুমি সবার মঙ্গল করো। আর আজকে ভিডিওটা একটু ছোট হয়েছে, তোমরা কিন্তু ভালোবেসে দেখে নিও, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যেটুকু এই ভিডিওতে আমি দিয়েছি, আশা রাখছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
পার্শে মাছ রান্না করেছি, এখনও শাক ভাজা হচ্ছে, শাক ভাজা হয়ে যাবে, তারপর আমার রান্নাটা কমপ্লিট হবে, ঠিক আছে। আর দেখো আমি আর একবার তাও দেখিয়ে দিচ্ছি। দেখো একটু অল্প করে ডাল করে নিয়েছি, বেশি করিনি, ডাল খেতে ভালো লাগে না। আর এদিকে একটু একটু ঝোল ঝোল করেছি। আর শাক ভাজাটা এখনও চলছে। আর দিদি মাংস দিয়েছে। এবার আমরা একটু খেয়ে দিয়ে ছাদে যাব।
সঙ্গীতা, আমি এখন ছাদে যাচ্ছি। ও আমাকে বললো মামি আসো, খুব সুন্দর একটা কি ভিউ দেখাবে। ও বাবা, মেঘলা ভিউ। ঠিকই আছে, কত ঘুড়ি উঠছে আকাশে। এই দিকেরটা ভালো লাগছে বল। এমা বৃষ্টি পড়ছে তো, বারিশ বৃষ্টি পড়ছে, পতং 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 উঠছে, মেঘ করেছে। হ্যাঁ রে সঙ্গীতা, এই দিকেরটা ভালো লাগছে। আমি আর সঙ্গীতা এখন ছাদে এসেছি কি করতে বলে দাও।
এমনি মানে বসে থাকবো,
এমনি বসে থাকবো। ও এখনো জামা দেখবে অনলাইনে, ও শপিং করবে।
গল্প করবো, অনলাইনে জামা দেখবো।
এই যে তোমরা দেখে নাও, ও এখন অনলাইনে শপিং করবে। আমার চুলমুল দেখো, আমি জল ভরতে ভরতে চলে আসলাম। ও বলছে মামি চলো ছাদে, তখন ছাদে এসেছি দেখো।
দেখো বন্ধুরা, এই আকাশটা কি সুন্দর লাগছে না? এত সুন্দর লাগছে, আমি তো ভিডিও করে থাকতেই পারলাম না, তাই তোমাদের কাছে এই আকাশটা একটু তুলে ধরলাম। কার কার ভালো লেগেছে তোমরা কমেন্ট করো। প্রকৃতি কত রকম রূপ আকার ধারণ করে। তো এখানেই আমি ক্যামেরা বন্দি করেছি, তোমরা ভালোবেসে দেখো, ভালো লাগলে কমেন্ট করো। আর রাতে হচ্ছে তোমার পরোটা করেছি আর কুমড়োর তরকারি করেছি। টুম্পাদি ভাই লাইভে থেকে অন রেখে আমি রান্নাবান্না করে নিয়েছি। দিদি ভাই দেখে নেও।